নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের খোসার একটা রেসিপি। অনেকেই লাউ খেয়ে লাউয়ের খোসাটা ফেলে দেন, কিন্তু না ফেলে যদি এভাবে রান্না করে থাকেন তাহলে গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ সরিষার তেল দিয়ে দিলাম, ওয়ান থার্ড চামচ কালো জিরে দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন মিষ্টি একটা গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে পনেরো থেকে কুড়ি কোয়া রসুন দিয়ে দেব এবং একটা বড় সাইজে লম্বা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজার দরকার নেই, শুধু একটু কালারটা চেঞ্জ হলেই আমি এর মধ্যে কেটে রাখা একটা বড় লাউয়ের খোসাগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে রেখেছি, এগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে দেব এবং এটা আমি দেড় থেকে দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম এবং মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার চার মিনিট পর ফিরে এলাম। মাঝে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম, জলটা শুকিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে এটা নিয়ে নিলাম। কড়াইয়ে একটু জল দিয়ে কড়াইটা ধুয়ে একটু সামান্য মতো জল নিয়ে নিলাম। এবার এটা আমি পেস্ট করে নেব। এটা আমার পেস্ট হয়ে গেছে। আবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে হাফ চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো তেলের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। একটা শুকনো লঙ্কা ও সামান্য পাঁচ ফোড়ন দিয়েছিলাম, কিন্তু আমার ভুলবশত ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই পাঁচ ফোড়ন দেওয়াটা দেখানো হয়নি। পাঁচ ফোড়ন থেকে যখন মিষ্টি সুন্দর একটা গন্ধ বের হবে তখন এই লাউয়ের খোসা বাটাটা দিয়ে দিলাম। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এটা একটু শুকনো শুকনো করে নেব।
এটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামাবার আগে এক চামচ কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে নেব এবং গরম ভাতের সাথে সার্ভ করে নেব। বন্ধুরা, আজ আমার এই লাউয়ের খোসা বাটা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বাড়িতে না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।